আসসালামু আলাইকুম গাইস, আমি শরিফুল মোড়ল, ছোট পদুয়া, ঝিকরগাছা, যশোর, বাংলাদেশ। আমার বাড়ির বর্তমান অবস্থান, মিস্ত্রির কাজ চলমান আছে। সিঁড়ির ঘরে ছাদ দেওয়া হয়েছে, ছাদ দেওয়া হয়েছে আজ 15 দিন। আর 5-6 দিন পরে ছাদের তক্তা খুলবে, খুলি আবার সামনের এই সামনে আসেন, সামনে এই ঝিলের কাজ করবে। এই যে দেখা যাচ্ছে, এই ঝিলের কাজ করবে। আর গেট গেটে সব লাগানো হয়ে গেছে, দেখা যাচ্ছে এই।